This is how you pick up a strawberry. Yeah. This is a big yummy strawberry. This is my brother. He's eating some strawberries. Look, it's a strawberry. Have you ever eaten a strawberry? Strawberry.
একেবারে এবারের মতো এত বড় বড় স্ট্রবেরি আসলে সহজে কখনোই পাই নাই। এটি মনে হয় নতুন গাছ দেখে।
Hello guys, please like, comment, share, follow and Facebook Hawlader Express.
Like করছো মা?
অনেক জুস আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে আমরা শীতের সিজনে, আমাদের উইন্টার প্রায় শেষের দিকে আসতেছে। এখন আমরা আজকে স্ট্রবেরি গার্ডেনে যাইতেছি। আমাদের বাসা থেকে প্রায় 47 কিলোমিটার দূর। জায়গাটার নাম হলো বুলসব্রোক। এর আগে আমি অনেকবার গেছি, কিন্তু ফ্যামিলি নিয়ে এবারে প্রথম বুলসব্রোক। আর এটা হলো ওখানে একটা স্ট্রবেরি গার্ডেন আছে এবং এটাই সর্বপ্রথম ওপেন করছে। আর প্রথম প্রথম স্ট্রবেরি গার্ডেনে গেলে খুবই আনন্দ এবং মজা, কারণ হলো ওরা দেখা গেছে একটু ফ্রেশ পাওয়া যায়, একটু আর একটু প্রথম প্রথম ভালো লাগে। তো একটা পর্যায়ে গিয়ে তখন আবার শেষ হয়ে যায়। তো আমাদের সামার আসতেছে আর উইন্টার প্রায় শেষের দিকে, বা মোটামুটি এখনো চলতেছে কিন্তু শেষ পর্যায়ে আছে। মোটামুটি আরো 15 দিন হয়তো এক মাস থাকবে। তো আমাদের সঙ্গেই থাকুন, আমরা যাইতেছি। তো এটা হলো টঙ্কিন হাইওয়ে, আমরা এই টঙ্কিন হাইওয়ে দিয়ে যাইতেছি। এটা এই সাবাবগুলো পুরো নতুন। এটা এলেন্সব্রোক, এলেনব্রোক এলাকায় এটা, এই সাবাবে। এইখানে সচরাচর আমাদের আসা হয় না, কিন্তু আজকে আমরা স্ট্রবেরি গার্ডেনের জন্য আসলাম। আমাদের সাথে আছে রাফিয়া মামুনি আর রাফওয়ান।
Papa.
আমরা কোথায় যাচ্ছি আম্মু?
Strawberry garden. Strawberry garden.
তোমরা এই সিজনে আর কখনো গেছো?
কি?
আর এই সিজনে আর কখনো গেছো স্ট্রবেরি গার্ডেনে?
No.
এই বছর তো আমরা যাই নাই, তাই না?
Yes. Abu, do you caught there's so many weeds, right? And it's 110 speed.
Yes.
Oh my god. এখন আমরা যাইতেছি 110 speed. ওটা অনেক অনেক স্পিড। Hello.
110 speed is so fast.
So fast, yes. 110 speed আসলে সচরাচর সব জায়গায় থাকে না। এরকম এমটি স্পেস হইলে, এরকম খালি জায়গা থাকলে তখন এইসব জায়গায় 110 স্পিড থাকে। এখন রোড পুরোই খালি, 110-এ চালাইতেছি আমরা। ওই যে দেখো, দেখা যায় মনে হয়।
আমি animal দেখতে পারি।
ও যে দেখছো, দেখছো অ্যানিমাল দেখতে পারো এখানে আরো অনেক।
Yes, আমি cow দেখতে পারি।
দেখো this side
দেখো দেখো কতগুলা।
This side, this side. I see cow. Is that cow? I think that's a cow.
এটা নতুন সাবাব করবে। এখানে দেখছো লেখা আছে Kingsford, এই সাবাবের নাম, এই জন্য নতুন করে ই করতেছে।
Apu, have you ever seen a deer? I don't know what is that. It's so strong that it makes it go.
দেখছো
Cow. Down. Cow.
শর্টকিন হাইওয়েতে জেরাল্টন তোমার ওই যে আমরা যে জায়গায় যেতেছি না, কালবাড়ি রোডটা যাওয়া যায়।
6, 9,
কত বড় খালি জায়গা পড়ে রয়েছে দেখছো, কত বিশাল বড় খালি জায়গা পড়ে রয়েছে।
50,
ফিউচারে এগুলা নতুন নতুন সাবাব হবে।
9, 50.
ওই যে দেখো শেড আছে, ওই হাইওয়ে দা তোমার ইয়ে যায়, আর এটা দিয়ে যায় তোমার এই জন্ডালু রোজ প্রো। ওকে, এই যে এটা জানো,
এসে পড়েছি আমরা, দেখো। ইয়েস,
দেখছো, দেখো কত মানুষ হয়েছে, কারণ নতুন ওপেন করছে তো প্রথম প্রথম।
500 billion billion. Look, look, it's cow. It's a cow. It's black cow. There's so many black cows. I see a brown cow. There's one brown cow and 5,000 black cows.
আজকে অনেক বেশি মানুষ, দেখছো শেডটা, দেখছো কত বড় shade.
No, not 5,000. There's only 10, I think.
বাগে পাওয়া যাইবে নাকি?
সেটাই তো বলতেছি আসলে।
Yeah, there is 10. Huh? Hi.
দেখছো Rafan?
Yes. Even that time I shot, there were 10. Oh. I actually thought there were 10. Yeah, me too. Now there's more, I think. Yeah. I think there's more than 10 because we moved a little this way And then I think they just spread out a little. And look, there's like a 5,000 cars.
আজকে অনেক মানুষ হয়েছে, অনেক মানুষ। দেখি পার্কিং কোন জায়গায় পাই, আমরা একটা পার্কিং খুঁজে লই।
ও, ইনসাইড যান, ইনসাইড, ইনসাইড
হ্যাঁ,
Abu, Abu, what happened?
parking পাইবেন ইনসাইড।
আসলে আজকে প্রচুর পরিমাণ ভিড়, কারণ হলো এই সিজনে ফার্স্ট এটা ওপেন হয়েছে, এই কারণে আরো বেশি। আমরা আসছি PYO strawberry.
Shoes.
এই এলাকাটা এত বড় স্ট্রবেরি ফার্ম, মানে আমি এবার প্রথম অস্ট্রেলিয়া আসার পর দেখলাম, কারণ আমি এর আগে এই সাইড এই সাইড আর পার্কিং তো শেষই হয় না। আজকে আমার মনে হয় হাজার হাজার লোক আসছে, এরকম একটা অবস্থা। এত বেরি স্ট্রবেরি ফার্মে আমরা কখনো যাইনি। আমরা ওয়ানোরে গেছি, গ্যাঙ্গারো গেছি। ওই স্ট্রবেরি ফার্মটা এটা আসলে একটা বাণিজ্যিক বড়, বিশাল বড়। আম্মু আসো, আমরা কি আজকে স্ট্রবেরিতে যাব?
Yes.
স্ট্রবেরিতে সবাই স্ট্রবেরি নিয়ে নিয়ে আসতেছে এক একজন, আর প্রচুর ভিড় আজকে, এত মানুষ। এটা হলো সিরিয়াল, হ্যাঁ, আর সবাই আসতেছে। আর এটা হলো ভিতরে যাওয়ার সিরিয়াল, এন্ট্রি ফি লাগবে। কেস লাগে। রাফিয়া, কিসের জন্য ওয়েট করতেছো তোমরা?
Strawberry করছি। Yes, আমার একটা স্ট্রবেরি লিপ বাম আছে।
ও সবাই আবার এই যে এমনি আইনা দেয়, এই যে এই যে এই যে দেখছো, ওই যে এমনি আইনা দেয়।
হাতে রাখো।
আম্মু, এটা how much দিয়ে নিছো এটা বাবা?
$2,000.
নো নো, $15 পে করছো না তুমি এটা? তোমাদের কি লেখা দেখি তো?
তুমি how many kilo নিতে পারবে এখানে?
Pick your own strawberry. How many kilo? How many kilo? Pick your own.
তুমি এইখান দাঁড়াও, এখান দাঁড়াও, হ্যাঁ।
Let me see the kilo. 263. 263. Oh yeah. Strawberry lippa.
এখন আমরা সবাই গাড়ি দিয়ে যাবো। বাবা আসো, বাবা এটা এটা ওটা পিছনে পিছনে পিছনে, এটা পিছনে। যাও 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 যাও, আমরা এখানে উঠবো। আমরা বইয়া পড়ছি রে, বইয়া পড়ছি রে, বইয়া পড়ছি রে। আমু ওই ওই
ধরে রাখছি আমি।
স্ট্রবেরি ফার্মটা এত বড় যে এটা আমাদের গাড়ি দিয়ে নিয়ে আরেক সাইডে যাইতেছে, কারণ এখানেও আছে, এখানে বড় স্ট্রবেরি ফার্ম, বিশাল বড় জায়গা নিয়ে করছে। আর সে একটা না,
ও উপরে দেখেন, মাটিতে না।
এই যে আবার উপরে দেখছেন, ভালো তো। হ্যালো, ওই যে ওটা কি করছে, ওটা কি করছে, ওটা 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 কি করছে, ওটা দি এটা যাইতে দিব না, এটা যাইতে দিব না। আঙ্কেল সামনটা গেলে এই এনজয়টা কেমনে পাইতাম কোন তো? হ্যাঁ, এই যে অবস্থা, এই বালিটা তো আনন্দ যেত না।
দূর কত এদিকে আইতাম নি আইতা।
স্ট্রবেরি গার্ডেনে আমরা এখন আছি, বিশাল গার্ডেন। আমরা এখন গাড়ি দিয়ে যাইতেছি স্ট্রবেরি গার্ডেনে। বাবা দেখে একটু দেখা তো, আমরা কই যেতেছি বলো তো বাবা?
Strawberry garden.
Strawberry garden.
Yeah. White, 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 white.
আমরা এখন স্ট্রবেরি গার্ডেনে, এখানে আমরা আসছি। আমি রাফিয়া, এই যে তোমার বাবা দিতেছে, বাবা দিতেছে, এদিকে আসো, তুমি আসো।
খাইতে পারি, দেখো, দেখো, দেখো। এটা কি গুড?
হ্যাঁ এটা গুড, দেখো
Yummy. Oh,
এখন একটু আমরা ট্রাই করে দেখবো। আসলে আলহামদুলিল্লাহ এই বছরের এই সিজনে প্রথম স্ট্রবেরি খাইলাম। গার্ডেনে এসে খুবই ভালো লাগলো। আসলে গার্ডেনে আসলে খুব ভালো লাগে, এর বাইরে না। বাবা কেমন লাগতো তোমার? ভালো লাগে?
Yummy.
জামি বলো, আম্মুরে বলো তো।
ইয়ামি রাফিয়া, ইয়ামি মা
Yes, এটা অনেক জুস আছে।
খাও।
অনেক good.
আসো
Strawberry are my favorite food in the universe.
দাও, কে জানি কত বড় সিরা ফেলাইছে। স্ট্রবেরি গুলা দেখেন কিভাবে হয়েছে।
Strawberry দিবা?
স্ট্রবেরি ওই যে দেখো তো আম্মু কোনটা দিছে। আসো বাবা, ওটা খাওয়া শেষ? এটা খাওয়া শেষ হলে আমাকে বলো। হ্যাঁ আমি আরেকটা দিব তোমাকে, আমি তোমাকে আরেকটা দিব।
এটা কি দাও?
দাঁড়া, আমি দিব না, তুমি ছিল না বাবা, আমি জানি কোনটা ভালো। তো আমি তোমাকে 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 কোনটা দিব?
Ew.
না ওটা না,
시원한 거 뭐 좀 마실 거 좀 사야겠다, 그래.
ইয়া দেখছো, হাত ধরো, হাত ধরো, ছিল ছিল। এটা একটু খাই, আমাকে একটু রিভিউ দাও তো কেমন। খাও, এটা কামড় দিয়ে দেখো, এবার বলো কেমন এটা।
Yummy.
আমি গুড। রাফিয়া বলো কেমন?
অনেক ভালো, এটা অনেক জুস আছে।
ওই যারা পাতা সরাইয়া বাই করে দেখছো, এই যে।
পাতা নিচে
হ্যাঁ
Yeah, he's running away.
এখানে গুড কিনা আগে দেখতে হবে, ইন্সপেকশন করতে হবে আমার।
That's not good.
O no no good, no good, দেখছো?
কি বড় ওটা, কেমন স্ট্রবেরি
গুড না, আগে ইন্সপেকশন করতে হবে তারপরে। বাবা নো, ফ্রুটস এভাবে করে না।
এটা?
কাঁচা দিছিল কেন? বাবা অভাব নাই তোমার, কত সুন্দর সুন্দর।
তাই না তো।
আচ্ছা আমি দিতেছি তোমার, তুমি খাবা একটা?
Yes.
দাঁড়ান দিতেছি তোমার, ওয়েট করো।
এটা কি tiny one? কি tiny?
এই যে এখান থেকে স্ট্রবেরি, এবার কত সুন্দর।
Before that, I'm gonna look careful.
এই যে একটা, তারপরে এই এখানটা না, তারপরে দেখলাম এই যে একটা, দেখছো কত বড়, ওরে কত বড় স্ট্রবেরি দেখছো?
I saw the
একেবারে এবারের মতো এত বড় বড় স্ট্রবেরি আসলে সহজে কখনোই পাই নাই। খুবই ভালো লাগতেছে আজকে স্ট্রবেরি গার্ডেন আইসা, কারণ স্ট্রবেরি যদি বড় পাওয়া যায় তাহলে আরো ভালো লাগে, খুব সুন্দর
Yeah, that's not good. Yeah, he's not.
আমার বাবা কি খায়?
Pita.
এটা কি
স্ট্রবেরি।
Strawberry.
দেখি, how big? উরি মা, too big.
I'm gonna tell you. Look, look, Apu.
দাঁড়াও, তোমার ছেলে কিছু খাওয়ার জন্য। এখানে আবার কোন গেছে? এখানে নাই।
এটা কি দেখো? দেখো।
না, এটা গুড। ওহো, আচ্ছা এটা
Apu. He's freaking out. আমি একটা লিটল বয় দেখছি আর ওর শার্টটা অনেক রেড হয়েছে।
স্ট্রবেরি খাইয়া রেড হয়েছে।
তুমি ওই করে না, তোমার জামা কাপড় নষ্ট করে নেবে।
আমার জামা কাপড় কেন নষ্ট? ওই খিদা।
এটি মনে হয় নতুন গাছ দেখে এই কারণে।
আমি একটা খাই কি জায়গা থেকে একটা খাই।
মিষ্টি বেশি।
সুন্দর ভালো।
Apu, that time I saw the bees. They thought these were flowers.
How many খাইছো
তোমার দাঁত রেড হয়েছে।
বাবু?
এটা হার্ড।
থামো তো।
এটা হার্ড।
রে
Strawberry garden.
Like করছো মা?
অনেক জুস আছে। অনেক স্ট্রবেরি, অনেক yummy.
You have fun?
Yes.
Where is your Abisha?
Is the best place ever. This is the best strawberry garden ever. This is how you pick up a strawberry. This is a big yummy strawberry. Delicious. You can collect many strawberries as you want.
And eat as many as you can.
Eat as many as you can. Full up your tummy. There's so much strawberries. They're so yummy. There's very juice inside. Good. As you can see, there's some strawberry in my teeth. I can't bite properly because look at my bite. Because of these teeth. This is my brother. He's eating some strawberries. Look, it's a strawberry. Have you ever eaten a strawberry? Strawberries are the best food ever in my life. Yeah. Delicious. If you like strawberries, thumbs up. If you like strawberries, like and subscribe. These are very yummy strawberries. There's so much juice in them. Hello guys, please like, comment, share, follow in Facebook Hawlader Express, because we really want lots of likes and subscribe and follows and comments. And this is maybe the best strawberry garden ever. The strawberries are delicious. You can eat as many as you want. And fill up your tummies. You can get some boxes from here. You can put lots of strawberries and you can eat all of them. They're delicious. Actually. They're the best strawberries ever.
আমরা ঘুরে ঘুরে এই পর্যন্ত উঁচা করছি, তবে আরো কিছু নেওয়া যাবো।
Oh no.
এক বক্সের $15, $15।
Boy's gonna slap someone. Apple Lady Blue's gonna slap someone.
আর এবারে প্রথম entry fee দিয়ে আমরা ঢুকছি। Entry fee হলো $2 করে Per person.
Oh no.
খুব সুন্দর স্ট্রবেরিগুলো, খুব বড় বড়, এবং ফার্স্ট টাইমে আসছি তো সবাই বড় বড় নিতেছে, খুব ভালো। এবং আজকে খুব এনজয় করতেছে এবং খাইছি, পেট ভরে গেছে দেখে। ওই স্ট্রবেরি নিতে পারো, ওই যে বড় বড় দুটো স্ট্রবেরি, এই তোমার পাশে দেখো, ভালো।
কত বড় একটা স্ট্রবেরি। হ্যাঁ এ রাফিয়া দেখ, ওরে
No.
ওরে মা, আমার আম্মু তো বড় বড় ছিল।
আমি good one. আমি খাইবো।
তুমি এটা কুচিকা পাইলা।
No.
হ্যাঁ
আমি গুড ওয়ান খাইবো।
দেখছো রাফিয়া বিগ বিগ ছিটতে পারে।
আরে আম্মু কুচিকা জোগাইছে এগুলা।
আমি খাইবো।
এটা থেকে কোনটা নিবা তুমি দেখো তো একটা যে কোনো
আমি বিগেস্ট ওয়ান নিব।
Biggest one. অবশেষে আমাদের পুরা টইটুম্বুর হয়ে গেছে, আর জায়গা নাই যেটার মধ্যে আর ই করবো। আমরা মধ্যে এখন আমরা বাসায় চলে যাবো। অনেকগুলো নিয়েছি। সবাই গাড়ির জন্য সিরিয়ালে খারাপ হয়েছে, দেখছো কি অবস্থা, কি ভিড় লাগছে। আমরা অবশেষে এখন বাসায় চলে যেতেছি স্ট্রবেরি গার্ডেন থেকে। স্ট্রবেরি থেকে স্ট্রবেরি নেওয়া শেষ আমাদের, এখন আমরা বাসায় চলে যাব।
Sparkly.
তবে জায়গাটা খুব সুন্দর।
Look under your feet.
এবারে প্রথম আসলাম এই জায়গাটায়, কারণ হইলো এর আগে অন্য অন্য এলাকায় যেতাম, ওয়ানেরও যেতাম, তারপর গ্যাঙ্গারও যেতাম। আর এটা বিশাল বড় একটা জায়গা স্ট্রবেরি।
Please don't give that to me.
রাফিয়া রাফানও খুব হ্যাপি হয়েছে।
Ew, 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 ew.
আর এখন আমরা বাসার দিকে আছি।
I got
এখন 42 kilometre এখন এখান থেকে আমাদের বাসা,
Look how much water is coming.
29 minute লাগবে। আর এটা দিয়ে টঙ্কিন হাইওয়ে, এখন টঙ্কিন হাইওয়ে উঠলাম আমরা।
অনেক পানি পড়তেছে, পুরো পানি পড়তেছে।